আসসালামু আলাইকুম। জ্ঞান এমন একটি সম্পদ যা যত বেশি ভাগ করবেন তত বেশি বাড়বে। তাই আসুন আজকের ভিডিও থেকে কিছু নতুন নতুন সাধারণ জ্ঞান সংগ্রহ করি। ছোট ছোট তথ্যই অনেক সময় আমাদের বড় বড় পার্থক্য করে দেয়। তাই চলুন আজকের ভিডিও থেকে নতুন নতুন কিছু চমকপ্রদ তথ্য সংগ্রহ করি। তো চলুন এখনই শুরু করা যাক। চীনের তিয়ানচিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলন শুরু হয় কবে? চীনের তিয়ানচিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলন শুরু হয় একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, যা চলবে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি এর আয়োজন করবে কোন দেশ? দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি এর আয়োজন করবে ব্রাজিল। ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ অনুযায়ী চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ অনুযায়ী চট্টগ্রাম বন্দরের অবস্থান আটষট্টিতম। ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ কোন সংস্থা বা প্রতিষ্ঠান প্রকাশ করেছে? ওয়ান হান্ড্রেড পোর্টস দুই হাজার পঁচিশ প্রকাশকারী সংস্থার নাম হল লয়েডস লিস্ট। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশো ষোলোটি। উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় পরিষদের মোট আসন সংখ্যা কত ছিল? উনিশশো সত্তর সালের জাতীয় পরিষদ নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল তিনশো তেরোটি। বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা কোন দেশ? বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা হল দক্ষিণ এশিয়ার দেশ ভারত। তিতাস নদী বাংলাদেশে প্রবেশ করেছে কোন সীমান্ত দিয়ে? তিতাস নদী বাংলাদেশে প্রবেশ করেছে আখাউড়া সীমান্ত দিয়ে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন সংবাদ মাধ্যমকে উগ্রপন্থী আখ্যা দিয়েছে? ভয়েস অব আমেরিকাকে সম্প্রতি যুক্তরাষ্ট্র উগ্রপন্থী সংবাদ মাধ্যম বলে আখ্যা দিয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের দায়িত্বে কোন সংস্থা? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের দায়িত্ব পালনকারী সংস্থা Bangladesh Atomic Energy Commission B A E C. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।